iPhone iPhone
বা নতুন নতুন iPhone কিনলা নাকি?
নতুন iPhone কই না কিনি নাই তো, পাঁচ হান iPhone কিনছি, সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড পাঁচ হ্যান্ড।
তাইলে
তার মানে তার মানে যদু কিনছে আল ও বেচলো করিমের ঠান, করিম বেচলো জাবেদের ঠান, জাবেদ বেচলো রহিমের ঠান, লাস্টটা আমি কিনছি।
পাঁচ আন হইলো কেমবা? হ্যাঁ, তাইলে পাঁচ আন হইলো।
হ্যাঁ পাঁচ হান হয়েছে।
তা ব্যাটারি সার্ভিস কিরকম?
ব্যাটারি হেলথ ব্যাটারি হেলথ এনে উ জাবেদ কওয়া মতে ছত্রিশ সেকেন্ড করে যায় ব্যাটারি হেলথ।
ও, তুমি
ব্যাটারি এই যে আমি গলায় পাওয়ার ব্যাংক নিয়ে আসছি, এই যে চার্জ নিবার নিছে,
কয় পার্সেন্ট
আইফোনের থেকে পাওয়ার ব্যাংক বড় আছে তো। পাওয়ার পাওয়ার ব্যাংক দে হাম দুই হাজার এমএচ এর।
কয় পার্সেন্ট চার্জ?
হুম কয় পার্সেন্ট চার্জ না চার্জ ওই যে তিরিশ সেকেন্ড করে থাকে একশো পার্সেন্ট চার্জ হয়। ব্যাটারি হেলথ মানে ওই যে চল্লিশ পার্সেন্ট ব্যাটারি হেলথ।
তাই নি।
ভালোই চলে, ভালোই ফেসবুক ইউটিউব বড়িয়া চলে। আর পাড়ায় একটা অকাত আছে, দাম দেয় দাম দেয় আইফোনের গড়া কি এমনা করে কয়, বুঝছ? আইফোনের গোষ্ঠী কি নাই iPhone iPhone iPhone
আইফোনের অবস্থা,
iPhone iPhone, এটা iPhone না, এটা iPhone না, কন্ডিশন দিয়ে দি কোন ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে, এইটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে iPhone.
কন্ডিশন দিয়ে দি ব্যাটারি আইফোনের গোষ্ঠী গিলে
কিনা আইফোনের গোষ্ঠী কিলাই iPhone six seven mobile নাকি? iPhone লাগো iPhone লাগো iPhone লাগো iPhone লাগো, কাচ্চা কাচ্চা দিয়ে
পা ভাঙবো,
কাচ্চা দিয়ে মারানো গো।
পায়ের মধ্যেই যাইবো।
এই যে আইফোনের চিহ্ন বসে,
আল্লাহ রে, আইফোনের গোষ্ঠী গেলে।
এই ধরনের iPhone কিনলে গলায় এই ধরনের পাওয়ার ব্যাংক বাইন না, রাগ উঠে গেছে গা। Second hand iPhone, first hand iPhone, third hand iPhone, এটা কত হান হয়েছে জানেন কি? পাঁচ হান হয়েছে, তার মানে পাঁচজনে কিনছে, লাস্টে আমি কিনছি। তো এই এইরকম iPhone কিনে নে পয়সা কটা নষ্ট করেন না। যারা যারা এখানে iPhone কিনেন,
iPhone কি বারোর উপরে কিনুন না বউ? মোটে দশ।
iPhone কেনার আশা থাকলে সিক্সটিন প্রো ম্যাক্স কিনে গিয়ে। ওর উপরে আমার রাগ আছে, পড়তে পড়তে চার্জ দেয় দিনের মধ্যে তিনবার চার্জ দেন নাকি।
মানে কন্ডিশন হয়েছে iPhone চার্জ দিতে দিতে মানে খুলাইলেই ব্যাটারি ল টুটুট।
শালার আমেরিকান আছে, আমেরিকা কোম্পানি। হ্যাঁ
দাম রে দাম বস্তু, ব্যাটারি ল দিছে কিরকম
দেখছেন আইফোনের কি অবস্থা করে লাইছি, ব্যাটারি চেপটা বানিয়ে লাইছি।
গোষ্ঠী ছিল আইফোনে। আর সব সময় iPhone লাগাইলে এই যে পাওয়ার ব্যাংক নিয়ে iPhone মানে চালান নাকি এইরকম iPhone দূর।